দেখি নাই, নতুনভাবে প্রশংসা করছে সিনেমাটার জন্য।
হ্যাঁ, নতুন পথ যারা দেখাবে তারা ইতিহাস হয়ে থাকবে। একজন বড় লোক যার খাবার আছে তাদের খাবার অত ভ্যালু নেই, মূল্য নেই। একজন অসহায় মানুষ যে খেতে পারে না, কিনতে পারে না, তাকে যে খাওয়াচ্ছে এটা নতুন উদ্যোগ, এটা মানবিক উদ্যোগ, এটাকে আমি সাপোর্ট করি, আমি শ্রদ্ধা করি।
এরকম
তাই তাই ভাই, আপনি যেহেতু শিল্পী সমিতির একজন সাধারণ সম্পাদক আমরা জানি, একটু জানতে চাই আপনার কাছে, যতগুলো সিনেমা আছে, সিনেমা তৈরি হচ্ছে ডে বাই ডে, কিন্তু সিনেমা হলের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা সিনেমা বৃদ্ধি করার জন্য, মানে সিনেমা হল?
ধন্যবাদ। আমরা উদ্যোগ নিয়েছি, আমরা প্রায় এক হাজার কোটি টাকার একটা সাপোর্ট আসছে গভর্নমেন্টের, যারা সিনেপ্লেক্স তৈরি হচ্ছে মন্ত্রণালয়, এই টাকাটা ডিস্ট্রিবিউট হওয়ার প্ল্যানের মধ্যে আছে। আমরা মিটিং করেছি কয়েকবার। আমি নিজেও একটা সিনেমা হল দিয়ে তার সিনেপ্লেক্স রেজিস্ট্রেশন করেছি, আমরা করবো। আর একটা দিনের বিষয়, পুরোনো সিনেমা হলে ছবি যাচ্ছে না, এটা দুঃখ পাবো। পুরোনো হলে আসলে আপনারা যাবেন না, ওই ফ্যানের ওই প্লাস্টিকের চেয়ারে বসে সিনেমা দেখার মতো মানসিকতা আমাদের নাই, ফুরিয়ে গেছে। তখন ধৈর্য ছিল, তখন ফ্যান ছাড়া সিনেমা দেখতে পারতাম, এখন কিন্তু আর পারবো না। এই জন্য আর আমাদের হাতেই তো সিনেমা হল আছে প্রত্যেকের হাতে। আমরা কিন্তু সিনেমা ঠিকই দেখছি, পর্দায় দেখছি, এখানেও দেখছি, অতএব সিনেমার কদর আছে। এটা এমনি সিনেমা হলে লোক গেল না, এটা নিয়ে কখনো আপনারা মন ছোট করবেন না। সিনেমা প্রত্যেকে দেখে, গো'য়া'র সিনেমা দেখবেন যে ইউটিউবে দেখবে, ওটিটিতে দেখবে, টেলিভিশনে দেখবে, চ্যানেলে দেখবে, তারপরে সিনেপ্লেক্সে দেখবে, হলেও দেখবে। মাধ্যম বেড়ে গেছে, অতএব এখানে দুঃখ হওয়ার কোনো কারণ নেই।
ভাই, কিছুদিন আগে আমরা দেখেছি যে পলির পপি সিনেমা মুক্তি পেয়েছে, হলে কোনো দর্শক নেই, সে বিষয়টা আমরা দেখেছি। না, দর্শক অনেকেই দেখছি আমরা, সে বিষয়টা আপনার কাছে জানলে কি বলবেন আপনি?
আচ্ছা বলুন, এটা ওই ওই হলগুলোর মধ্যে যেগুলি মধ্যে মানুষ এমনি যায় না, আপনি নিজেও যাবেন না, সেখানে মুক্তি পেলে আসলে হলে লোক আসবে না। আর ওখানে ইরেগুলার কিছু আর্টিস্ট ছিল, ইরেগুলার তারা ক্যাম্পেনে নাই, পলি পপি পপি ক্যাম্পেনে আসে নাই, আমি তারপর আমিন ভাই আমেরিকা আছে। শিল্পীদের আসলে এখন এমন একটা সময় আসছে তাদের দাওয়াত করতে হয় যে আসেনি আমাদের সিনেমা রিলিজ হচ্ছে, এটা কন্টিনিউশনটা থাকে। যখনই শিল্পীরা থাকবে না আর সিনেমাটা অনেকদিন আগে মনে করে অনেকে দেখতে যাবে না, কিন্তু সিনেমাটা আমি কিন্তু ক্যাম্পেইন করেছি, আমি আমার আইডিতে পোস্ট করেছি ওই সিনেমাটা দেখার জন্য।
প্রশ্নগুলো
আর সিনেমা আলটিমেটলি ভালোই যাচ্ছে, মানে এইভাবেই ভালো যাবে, যে বললাম না চতুর্মুখী সিনেমা বিভিন্নভাবে প্রচার হচ্ছে, প্রচার দর্শক ঠিকই যাচ্ছে।
ভাই আর একটা প্রশ্ন।
অন্য অন্য
চল
আচ্ছা পলি আপু নেন, একটু রেস্ট নেন ভাই, এক মিনিট রেস্ট নেন, এক এক মিনিট রেস্ট নেন।
আচ্ছা, তাহলে কার কাছে যাবো আগে? পলি আপুর কাছে যাই।
প্রত্যেককে সংক্ষিপ্ত করি সবাই।
আচ্ছা ঠিক আছে, কার কাছে যাবো এখন?
পলি আপুর কাছে।
আচ্ছা পলি আপু,
নাইম, এই আমারটা
আজ বার্থডে গান।
আপু আপু একটু গো'য়ার সিনেমাটা নিয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
কাইটে রোল দে, এটা কাইটে রোল দিও, কাইটে যাস রোল দিও। হ্যাঁ ভাই।
যে সিনেমাটার ট্রেইলারটা আমি দেখেছি, যখন ট্রেইলারটা দেখেছি আমার মনে হলো যে মালামাল কারণ পুরো রাসেল মিয়াকে আমার মনে হচ্ছে মান্না ভাইয়েরই ভাষ্য। তো অবশ্যই ও যেহেতু নতুন, একটি মুভি করেছে, ওর ডেভেলপমেন্ট এখনো আসে নাই, অভিনয়ের স্কিল বলো, গেট আপ। আমার আমার তার প্রতি অনুরোধ থাকবে কিংবা আমার অ্যাডভাইস থাকবে, ও যদি বিভিন্ন গেট আপে বিভিন্ন লুকে দর্শক ওর কাছে পৌঁছতে পারে, তাহলে এক একটা ক্যারেক্টার এক একটা ভাবে মনে হয় রাসেল মিয়া নেক্সট মান্না ভাই হয়ে যাবে।
নতুন ভাবে এফডিসির সামনে এরকম আমরা আগে কোনো সময় দেখতে পারিনি যে একটা উদ্যোগ যেটা মানে গরিব মানুষকে নিয়ে খাওয়ানো, অনেকে বিভিন্ন ভাবে প্রচারণা করে, কিন্তু রাসেল ভাইয়ের ক্ষেত্রে একটু
এদিকে আর কেউ নাই প্রশ্ন করার?
আপনি করেন,
ভিন্নভাবে দেখছি আমরা। সে বিষয়ে আপনি কি বলবেন?
ওই যে ডিএ তায়েব ভাই বলে গেছে প্রচারেই প্রসার বাড়ে। এই যে ভিন্নমুখী উদ্যোগে এই যে গরিবদের খাওয়ানো হচ্ছে, এটা কিন্তু দর্শক মহলে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এটা একটা প্রচারের নতুন ক্ষেত্র। সো এটাও একটা ছবি হিট হওয়ার কিংবা সুপারহিট হওয়ার, জনগণ হলমুখী হওয়ার একটি ভালো কায়দাও আমরা।
নায়িকা পলি, বিভিন্ন অনেক বড় বড় তারকা রয়েছেন, অনেক বড় নায়িকাও রয়েছেন, বিভিন্ন আপনার রেডিসন থেকে শুরু করে বিভিন্ন ইয়াতে রিসোর্টে যে জন্মদিন পালন করে, কিন্তু আপনাকে একটু ভিন্নভাবে আমরা দেখেছি যে রাসেল ভাই সিনেমা থেকে শুরু করে ভিতরে থেকে গরিব মানুষের থেকে কেক খাওয়িয়ে দিচ্ছেন, সেই বিষয়টা আপনি জানলে কি বলবেন?
এফডিসির গেটে।
আপনি একটু নতুন হিসেবে দেখছি আমরা।
আমি হচ্ছি যে আমার জন্ম কিন্তু এই চলচ্চিত্র অঙ্গনে বেড়ে ওঠা সবকিছু আমার এই পাথর কিংবা এফডিসি। সো এখানে আমি প্রথমেই আমি মূল্যায়ন করব আমার শিল্পী সমিতির যারা মেম্বার শিল্পী তাদের।
কিছু নাই।
একটা চার্জার আছে।
তো হেলেনা জাহাঙ্গীর আমাদের একটা সম্মানিত মেম্বার, সে যখন আমাকে আমন্ত্রণ জানালো ছবিটি এভাবে আমরা প্রচার করতে চাই এবং তোমার একটি বার্থডে পার্টি করতে চাই এফডিসি, আমি থিঙ্ক করলাম হ্যাঁ জীবনে তো অনেকভাবে বার্থডে পার্টি করেছি, এবার না হয় এই ছিন্নমূল মানুষদের মাঝে আমি আমার বার্থডে পার্টিটা করি। সেভাবেই তার কথায় সায় দেওয়া এবং এখানে আসা। আমার মনে হয় এসে আমি ভুল করিনি। এত যেসব পেশাজীবী লোকদের সাথে আজকে আমরা কেকটা কেটেছি, এইটা আসলে চিরস্মরণীয় হয়ে থাকবে।
নায়িকা পলি এখনো দর্শক ভুলে নাই, এফডিসির সামনে যখন মুভ করেছেন অনেক ভূমিকা পড়েছে, অডিয়েন্স থেকে শুরু করে ভক্ত থেকে শুরু করে, সেই বিষয়টা কেমন দেখছেন আপনি যতটুকু আমরা দেখেছি?
আমরা দেখেছি যে
ওই জায়গায়
কার এটা?
মরহুম জাফর ইকবাল, উনি অনেক আগে মারা গেছেন, কিংবা
জানি, ধরো
লাইভে কামাচ্ছে না।
মান্না ভাই বলেন, সালমান শাহ বলেন, যারাই
কে
হ্যাঁ, লাইট চলে না।
আসলে এখন যেটা আমরা
আমার আমি দিয়েছিলাম কিন্তু না।
তোমার ফোন কি দাও তো অস্থির।
চলচ্চিত্রে যারা নতুন নায়ক নায়িকা আসে তাদের তাদের
কি ফোন রে এটা? তোমার একটা ফোন কেনা লাগবে বলে।
ওরে বাপ, ফোন হয়ে গেছে।
ক্ষেত্রে আমরা যেটা দেখি যে হাতে গোনা তিন চারটা মুভি করে তারা কিন্তু তাদের বেসিক যে মূল জায়গাটা
অস্থির ক্যামেরা, পিছনে ব্যাকগ্রাউন্ড করতেছে।
ক্যামেরা তো ইয়ে হয়ে গেছে, পুতুল পুতুল হয়ে গেছে।
ভুলে যায়। তারা ভুলে যায় যে আমার আমি যে আমার জন্ম কোথায় এবং আমার বেড়ে ওঠার ক্ষেত্রে আমার সৃষ্টি কোথায়, সৃষ্টিশীল কাজের প্রতি তাদের যে ডিসরেসপেক্টটা এখনকার ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখি। আমরা পলি, আমাদের কিন্তু আমরা হারিয়ে গেলেও আমাদের কাজ কখনো আমাদের জীবন থেকে হারাবে না, আমাদের সৃষ্টিশীল ছবিগুলি আমাদের জীবন থেকে হারাবে না। সো আজকে যে দর্শকের এই হুমড়ি খাওয়া, এটা কিন্তু ব্যক্তি পলির উপর হুমড়ি খাওয়া না, তারা যে একশো তেরোটা মুভি বিভিন্ন ক্যারেক্টারে আমাকে বিভিন্ন সময় হলে দেখেছে, বড় স্ক্রিনে দেখেছে, তার জন্য তাদের এই ভালোবাসাটা আমি পেয়েছি। তো এখনকার যারা শিল্পী আছে তাদেরকে বলবো যে তোমরা জাস্ট এটা একটা সাইনবোর্ড না করে আমার মনে হয় সৃষ্টিশীল কাজের প্রতি মনোযোগ দিলে তারাও এরকম জাফর ইকবাল বলেন, সালমান শাহ বলেন, মান্না ভাই বলেন, এদের মতো স্মরণীয় হয়ে থাকে।
অনেক দর্শকরাই কমেন্ট করছে যে পলি কবে সিনেমা নতুন ভাবে মুভ করছে, ভক্তরা দেখতে চায়,
হ্যাঁ, ব্যাটে বলে মিললে তো অবশ্যই আমি
এমন কি অফার পাচ্ছেন?
পাচ্ছি, কিন্তু মনের মতো পাচ্ছি না।
আচ্ছা
আচ্ছা, আমার একটা আরেকটা কোশ্চেন, আমি সরি ফেলে আসছি যে এই গোয়ার মুভিতে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির প্রেসিডেন্ট, সম্মানিত প্রেসিডেন্ট বিশ্বাস অভিনয় করেছেন, তার পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা।
হ্যালো, হ্যাঁ এই তো আছি। এই পলি আপুর একটা ইন্টারভিউ নিচ্ছি, পরে ফোন দেবো নি। নায়িকা পলি আপু আছে না, ওনার ইন্টারভিউ নিচ্ছি, পরে ফোন দিচ্ছি।
আচ্ছা পলি আপু, আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আপনার আজকের এই জন্মদিনে হেলেনা জাহাঙ্গীর আপু তিনি একটি ঘোষণা দিয়েছেন আপনাকে নিয়ে নতুন সিনেমা বানাবে, যেহেতু আপনার ফ্যান বেজ এখনো আপনার বড় পর্দায় দেখতে চায়, আজকে যেহেতু আপনাকে নিয়ে নতুন করে ঘোষণা দিলেন, নিজেকে কিভাবে নিচ্ছেন এই বিষয়টা?
আসলে মুভি এত আগে ছেড়ে দিয়েছি, তারপরেও আমাকে নিয়ে ঘোষণা করা হচ্ছে যে নতুন মুভিতে আমি কাস্টিং হব, এটা অনেক বড় আনন্দ, আনন্দ পাওয়ার মতো একটি ঘটনা জন্মদিনে।
তো ঠিক আছে তাহলে রাখি।
আমি মনে করি এটার চেয়ে বড় গিফট আর কিছুই হতে পারে না। আমি অসংখ্য ধন্যবাদ এবং প্লিজড আমার নেবার, আমার কলিগ, আমার প্রিয় বোন, আমার ভালোবাসা, আমার বন্ধু বলেন সব কিছু, আমি ওনার প্রতি আসলে চিরকৃতজ্ঞ। তুমি অনেক বছর বেঁচে থাকো, হৃদয়ে, আমাদের হৃদয়ে, দর্শকের হৃদয়ে একজন হেলেনা জাহাঙ্গীরের খুবই প্রয়োজন।
আপু, আপনার কাছে যাই এখন। আপু, আপনাকে শেষ সময় এসে ইন্ডাস্ট্রির প্রশ্ন রাখবো? ওকে, শেষ সময় এসে ইন্ডাস্ট্রির হাল ধরেছে, অনেকেই দেখছি না যে সাহস পাচ্ছে না মনে যে আমরা সিনেমা বানাবো, টাকা কেমনে, লগ্নি টাকা
হ্যাঁ
নাই ফ্রেমটা একটু ঠিক
কেমনে উঠে আসবে,
ভাই,
করিস,
সে বিষয়টা আপনার কাছে নিয়ে একটা মানে
ভাই এই ডাইকেন
করে রোল this. হ্যাঁ
একটা সাহস নিয়েছেন, সে বিষয়টা নিয়ে আপনার জন্য কি বলবেন?
আমি তো সাহসী যোদ্ধা, এই জন্য আমি সাহস নিয়েছি। আমি সবসময় হালকাই করতে পছন্দ করি, কারণ যেখানে খাবার আছে সেখানে আমি খাবার দেখবো, যেখানে খাবার নেই সেখানে আমি খাবার দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সবসময় যারা পিছিয়ে পড়ে গেছে তাদের পাশে থাকি। চলচ্চিত্র অঙ্গন যখন দেখলাম যে পিছিয়ে পড়ে গেছে, হল নিয়ে অনেক ক্রাইসিস দেখা দিচ্ছে, এই জন্য ছবি অনেকে বানাচ্ছে না, প্রডিউসাররা বিমুখ করে ফেলছে, তখনই কিন্তু আমি ভাবলাম যে একটা ছবি আমি করি। কারণ আমি যেটা কমিটমেন্ট করি সেটা আমি যেভাবেই হোক, আমি যদি না মরে যাই আমি ওটা ফুল ফুলফিল করার চেষ্টা করি।
খেলো জুবাইর,
যেহেতু আমি ইলেকশনে কথা দিয়েছিলাম আমি ছবি বানাবো, এই জন্য আমি ছবিটা বানিয়েছি এবং এটা আমি সেন্সর বোর্ড থেকে অনুমোদন নিয়ে আমি চোদ্দই নভেম্বর এটাকে শুভ মুক্তি দিয়ে ঘোষণা করলাম।
চল ঠিক আছে,
তো আসলে এই হাল ধরাটা এই জন্যই।
অনেকেই আপনার সিনেমা ট্রেলার নিয়ে প্রশংসা করছে যে এরকম ভাবে দর্শক ট্রেলার দিয়ে শুরু করে অনেকেই আপনার কমেন্টের উত্তর দিচ্ছে যে না ঠিক আছে, এরকম আমরা সিনেমা আগে চাই। রাসেল ভাইকে নিয়ে নতুন একটা উদ্যোগে নতুন একটা অ্যাকশন সিনেমা বানিয়েছেন, অনেকে মান্না ভাইয়ের সাথে তুলনা করছে, সে বিষয়ে আপনি
ফোনটা ধর তো সময়, আমি তাই বাড়িতে একটু কথা কমো, ধরিস
ভাই ওই ভাই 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 একটু দেখি, একটু সাইড দেন তো একটু।
আমি তোমাদের পার্শ্ববর্তী দেশের অনেক মুভি দেখেছি, আর যা অ্যাকশন মুভিগুলো কিভাবে করে, আমি কিন্তু আমার গোয়ার যে নায়ক রাসেল ভাইয়া, তার মধ্যে কিন্তু সেই আবির্ভাব দেখতে পাচ্ছি, সে কিন্তু ভালো অভিনয় করতে পারে।
আমি তো বলেছি মান্নার ভাই
হ্যাঁ, ভার্সন। তো আমি ওকে বলেছি তুমি মেইন নায়কের চরিত্র অভিনয় করো, এই যে ভিলেনের যে অভিনয়টা সেটা কিন্তু তুমি করো, ভাইটাল চরিত্র অনেক ভালো করবে। এবং আমি নেক্সট ছবিতে অবশ্যই আমি তাহলে পরবর্তী ছবিতে অন্যদের আমি না, তুমি থাকবা, অবশ্যই থাকবা, নায়ক হয়তো চেঞ্জ হবে, বাট তুমি ভাইটাল
এই শখ ভাই, এই যে শখ ভাই ঢুকে গেছে।
দাও, দিবা দাদা দাও,
চরিত্রে থাকবা, কারণ অ্যাকশন প্রধান ছবিতে কিন্তু ওর অভিনয় ভালো খাবে, আর ওর অভিনয় ভালো। হ্যাঁ, আপনারা যে ট্রেলার দেখেছেন, ট্রেলার যেহেতু আমরা ইয়ে করেছি, মুক্তি দিয়েছি, তো আমি মনে করি রাসেলের অভিনয়ের মধ্যে কোনো রকম কোনো ঘাটতি নেই, যদি থেকে থাকে সেটাও রিকভার হবে যদি হলে যে ছবিটা দেখে।
এটা গ্রাজুয়ালি আপডেট হয়,
আপু আরেকটা প্রশ্ন হলো যে অনেকে তো নারীদের দিকে আঙ্গুল তোলে যে মেয়েরা কেন সিনেমা ইন্ডাস্ট্রিতে আসবে, মেয়েরা কেন
হ্যাঁ, দিয়ে দিলাম।
পারি তো, যখনই চিল্লায়
সিনেমা প্রডিউস করবে, নারীদের তো অন্য কোনো ব্যবসা আছে, সে বিষয়টা আপনি তাহলে কি বলবেন?
তখন একটা প্রশ্ন করে ওদিক তো চিল্লায়, কি কম, ওরা তো চিল্লাবে কে।
অনেক সুন্দর একটা প্রশ্ন। আমি যখন কোনো মিটিং এ বসি, এক হাজার লোকের মধ্যে আমি একজন নারী থাকি। আমার অনেক বড় ভাইরা বলে যে আমি পরীক্ষিত মানব সেবী, এবং কোনো কোনো বড় ভাইরা বলে যে হেলেনা আপনি পারেন কিভাবে, আমরা তো ছেলেরাই পারি না, সকাল থেকে রাত্র পর্যন্ত।
এত এনার্জি।
আমি বলছি এটা আল্লাহ পাকের একটা দয়া। আমি আসলে মনে প্রাণে বিশ্বাস করি এটা আল্লাহ পাকের একটা দয়া। কারণ একটা মানুষ একটা প্রোগ্রাম করার পরেই টায়ার্ড হয়ে যায়, শুয়ে পড়ে। আমার আমি কখনোই সকাল ফজরের থেকে রাত বারোটার মধ্যে আমার গা আমি কখনোই বিছানায় লাগাতে পারি না।
ঠিক আছে ধর, কোনটা এইটা এইটা ঠিক আছে, এখন দেখ, এখন ঠিক আছে,
আমার মানে প্রতিনিয়তই আমার একটার পর একটা প্রোগ্রাম থাকে। আলহামদুলিল্লাহ আগের চেয়ে বেশি দায়িত্ব পেয়েছি আমি সামাজিক সংগঠনগুলিতে। আমি লায়ন্সে যোগ দিয়েছি, ইনার হুইলে যোগ দিয়েছি, আমি বিজিএম এর স্ট্যান্ডিং কমিটির উমেন অ্যাফেয়ার্সের চেয়ারম্যান। আমি অনেক কটা দায়িত্ব আমি আমার উপর অর্পিত করা হয়েছে, অর্পণ করা হয়েছে।
ওই জায়গায় যান, ওই জায়গায় যান।
সেই দায়িত্বগুলো আমি পালন করতে চাই। প্রতিদিনই আমার প্রতিদিন প্রোগ্রাম থাকে।
ও
তো আসলে এই এই যে দায়িত্ব, নারী নারী সব পারে। নারীরা যদি বাচ্চা পালন করতে পারে, নারীরা যদি সংসার করতে পারে, দেশ চালাতে পারে, নারীরা যদি এগুলির পাশে আইনজীবী হতে পারে, নারীরা কেন ফিল্ম হতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেন নারীরা থাকবে না?
আইনজীবী হতে পারে, পাইলট হতে পারে।
কেন থাকবে না? অবশ্যই থাকবে। নায়িকা ছাড়া কি ছবি চলবে?
হালকা একটু পিছিয়ে আসেন, হালকা একটু পিছিয়ে আসেন।
তার মানে নায়িকা মানে তো নারী, তো আমরা নারী, আমরা সব পারি।
হ্যাঁ ঠিক আছে। না সাউন্ড পাবে, সাউন্ড পাবে, নিয়ে যেতে হবে, যেতে লাগবে, ফিরে তাহলে ভালো পাবেন।
আপু আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে যে এর আগে দেখেছি যে আপনার শাকিব খানের বরবাদ আসছে, আহ, সাকিব ভাইয়ের বরবাদ আসছে আহ, মেয়ে প্রডিউসার, তারপর দেখছি যে প্রিন্স সিনেমার প্রডিউসার মেয়ে।
ঠিক আছে।
এই যে আমরা আগে কোনো সময় এরকম প্রডিউসার দেখতে পারি নাই, নতুন ভাবে আপনারা যখন আহ, নারীরা যখন আগে আসছেন, এরকম ভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে যদি এরকম ভাবে আহ, পুরুষ থেকে শুরু করে সবাই যদি আমরা আগে আসতো, তাহলে এফডিসিতে এরকম অ্যাভেলেবেল শুটিং হতো, আমরা যেরকম আগে দেখতে পারতাম।
ইনশাল্লাহ হবে। দেশ এখন শীতলের দিকে যাচ্ছে, সবকিছু হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা যারা আমার সামনে আছেন সাংবাদিক ভাইয়েরা, আমাদের জন্য দোয়া করবেন।
মামুন, তুমি যে ফ্লাওয়ার নিয়ে আসছো, ওটা নিয়ে আসো, যাও।
আপু, আপনার কাছে সালমান শাহকে নিয়ে দুইটা প্রশ্ন আছে আমার।
আচ্ছা, সাদিয়াপুর কাছে যাবো।
আপু, উনত্রিশ বছর উনত্রিশ বছর পর সালমান শাহ রায় হচ্ছে, সে বিষয়টা নিয়ে আপনার কাছে কি বলবেন?
এই ওইদিকে, ওই যে পলিয়াপুর কাছে ফোনটা ঠিক কর।
আপনাদের সহকর্মী।
হ্যাঁ, এটা ঠিক করে দিয়েছি, একটু পলিয়াপুর দিকে।
গোয়ার ছবি নিয়ে কথা বলেন, আরেকদিন করেন সেটা।
হুম
আচ্ছা, সাদিয়াপুর কাছে যাই একটু। ওকে, এই সাদিয়াপুরে ধরি। এই সাদিয়াপুর কাছে ভাই, এটি ঠিক করে দাও একটু, ক্যামেরাটা ঠিক করে।
ভাইয়া বুমগুলো হালকা একটু ডাউন করলে ভালো হয়, কষ্ট হচ্ছে আপনাদের।
দাদা আপনি একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন।
হালকা একটু পিছন।
হ্যাঁ, একটু পিছিয়ে আসেন ভাই, একটু পিছিয়ে আসেন, এদিকে আসেন একটু।
ভাই আপনি
এই ফ্রেম ঠিক আছে ভাই?
আসো, দুই আপুর মাঝখানে চলে আসো।
এই সাদিয়াপুরে নেবো, ফ্রেম ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে ভাই, একবার ভালো করছো।
হ্যাঁ, এবার ভালো হয়েছে, এবার ঠিক আছে, মিডিলে দাও। এই ভাই রোল দিও ভাই, নাইম
সাদিয়া আপু,
এই যে এত দলে অত দূর লাগবে না ভাই, সাউন্ড টানবে ভাই।
তুমি দিবা, তুমি দিবা এখানে।
দাও, এটা দাও, ঠিক আছে আমারটা
সাদিয়া আপু, একটু গড় সিনেমাটা নিয়ে জানতে আপনার কাছে।
ঠিক আছে নাইম?
গোয়ার ছবি ট্রেইলার দেখেছি, আমি অনেকগুলো ফুটেজও দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাস্তব চিত্র উঠে উঠেছে এই গোয়ার ছবিতে, যেটা সচরাচর বাংলাদেশে এখন আমরা দেখতে পাই না। সেই ছবির মানে বর্তমান যে দৃশ্য প্রেক্ষাপট সেগুলো এই গোয়ার ছবিতে দেখতে পারবেন। আশা করছি এই ছবি দিয়ে হলে মানুষ হলে মানুষ আসবে, হলমুখী হলমুখী হবে এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে এই গোয়ার ছবি যথেষ্ট হবে।
এই যে একটা রিস্ক নিয়েছেন, অনেকেই তো আমরা প্রশ্নটা একটা ইউনিট হয়ে গিয়েছেন, অনেকেই তো একটা রিস্ক নিতে চায় না যে ঈদ ছাড়া আমরা আসবো না। ঈদ ছাড়াই একটা হেলেনা আপু একটা রিস্ক নিয়েছেন যে আমি মুক্তি দিব, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
No risk no gain.
আসলে হ্যাঁ, আপু তো বলে দিল নো রিস্ক নো গেইন। আর এই ছবিতে অবশ্যই এমন কিছু আছে যে আমরা টেক্কা দিতে পারবো ঈদের ঈদের সময়টাকে। অবশ্যই আপনারা হলে আসে ছবি দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই ছবিতে বাস্তব চিত্র কিভাবে তুলে ধরা হয়েছে। অবশ্যই আপনাদের মন জয় করবে এই ছবি গোয়া।
নতুন ভাবে একটু ভিন্নভাবে আমরা প্রচারণা দেখলাম, শুরু থেকে শুরু করছে অনেকে হুমড়ি খাবে, সে বিষয়টা আপনার কাছে কি বলবেন?
এই দেখে এটা আবার এগুলো সাংবাদিক
আসলে রাসেল ভাই মানে একটু একটু ভালোবাসে, সব ছবিতেই তার ভিন্ন ভিন্ন প্রচার দেখতে পারবেন।
আবার ফোন এটা।
আর যেহেতু এখানে আমাদের বড় বোন আছে, আমাদের মানে কি বলবো, আমাদের সবার প্রিয় ভালোবাসার মানুষ আছে হেলেনা আপু, তার সাপোর্ট আছে, তো আমরা অবশ্যই সবাই এগিয়ে যেতে পারবো
হ্যাঁ, আমাকে ফেজ নেন কে, আমাদের ফেজ নেন কে? অবশ্যই সমস্যা আছে, আপনি ডিলিট করেন।
চোখ দিয়ে প্রচারণা করে, কিন্তু রাসেল ভাইরা একমাত্র দেখেছি আমরা যে মাঠে এসে উনি কাজ করছে সবার সাথে, সে বিষয়টা।
এমনি তো এই ছবি হিট হবে
ইনশাআল্লাহ। এই জন্য এই ছবি হিট হবে। তার মধ্যে সেই ভালোবাসা
হ্যাঁ, ক্লোজ করে দিন। শেষ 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 শেষ।
রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই তো রাসেল ভাই
আচ্ছা দাঁড়া,
আমার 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 যে আমার যে
হ্যাঁ
ফোন দিবেন?
বলত কি
আমার গার্ডিয়ান বলতে পারেন মামুন, ও আমাকে একটু ফ্লাওয়ার দিবে। অনেকক্ষণ দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা, একটা মিনিট আমি বলে শেষ করে দিই,
গোয়ার ছবি এবং আমাদের সবাই।
এই তো পিছনে।
বাবু বুম নাইলে বুম সরাই ফেলান।
আমি সময় নিব না, শেষ, আমার শেষ করে দাও।
হ্যাঁ
আমি বলি এই ভিডিওটা মানে আমার ইয়াটা বক্তব্যের মাধ্যমে আমি কিন্তু অনেক ভাবা পাচ্ছি, বিশ্বাস করেন আমি কিন্তু ভাবা পাওয়ার পুরোটা আমার আমার উপরে না।
ঠিক আছে, দেখ তো ফ্যাম ঠিক আছে আমারটা, ওই আমারটা দেখ
এই প্রচারণার মূল যিনি ছিলেন এই হেলেনা আপা, আমার, আমি যাকে আমার মায়ের মতো সম্মান করি, ভালোবাসি, উনি আমাকে এই দিক নির্দেশনা দিচ্ছে, রাসেল আমরা এইভাবে প্রচার প্রচারণা করব।
কাইটে আবার রোল দিয়ে যাচ্ছে।
আর আমি শুধু একাই এটার সাথে জড়িত না, আমার ডিরেক্টর রকিবুল আলম রকিব, আমাদের প্রযোজক সমিতির খোরশেদ আলম খসরু ভাই, শামসুল আলম ভাই, হাবিব ভাই, পরিচালক সমিতির শাহিন সুমন থেকে শুরু করে আমাদের শিল্পী সমিতির যারাই আছেন, শেষ সবাই এই প্রচারণার সাথে জড়িত আছেন।
ডাউন ডাউন অন, বসে যান, ওর মতো বসে যান।
এটা শুধু আমার একার কাজ না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এবার আমরা একটু ফ্লাওয়ার নিই।
হ্যাঁ ভাই বুম সরাই ফেলান,
হ্যাঁ ওকে,
আচ্ছা, আমার জন্য লন্ডন
বুম লাগবে না তো, বুম সরাই ফেলান, বুম সরাই ফেলান।
সরেন, সরে যান,
পাঠিয়েছে আমার এক ভক্ত।
সরে যান।
হ্যাঁ সরে দেন।
ভাইয়া আসো,
এই ভিতরে ঢুকতে দাও, এই ভিতর থেকে ঢুকতে দাও, এই লন্ডনই আসো,
দেন।
এখানে আসো।
দুই সাইডে
হ্যাঁ ওই লন্ডনের।
তুমি বলো তুমি কে আমার জন্য পাঠিয়েছে এবং কিছু কথা বলো।
তুমি কি নামাও, এটা নামাও, একটু একটু সাইড।